আসসালামু আলাইকুম। আপনারা সকলেই চিনে থাকবেন jahangir kabir nanak, যে পিলখানার হত্যাকাণ্ডের একজন মাস্টারমাইন্ড। সে বিবৃতি দিয়েছে গণমাধ্যমে, তার বিবৃতি আজ আপনাদেরকে হুবহু জানাবো। সে কোথা থেকে এই বিবৃতি পাঠাচ্ছে গণমাধ্যমে, কেনই বা তাকে গ্রেফতার করা হচ্ছে না, নানা প্রশ্ন কিন্তু মাথার ভিতর ঘুরপাক খাচ্ছে। তিনি বলেছেন, এই আধার কেটে যাবে খুব শীঘ্রই। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য jahangir kabir nanak বলেছেন, শেখ হাসিনা পাহাড় সমান কষ্ট নিয়েও হিমালয় সমান মনোবলে অটুট আছেন। তার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত। এই আধার কেটে যাবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। শনিবার 14 সেপ্টেম্বর দুপুরে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি একথা বলেন। নানক বলেন, ইতিহাসের ভয়াবহতম নির্মম পাশবিক ও অমানবিক নির্যাতন ও নিপীড়নের শিকার হয়েছে আওয়ামী লীগের তৃণমূল থেকে সব পর্যায়ের নেতাকর্মী, সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু ধর্ম অবলম্বী সহ সারা বাংলার স্বাধীনতার সপক্ষের আপামর দেশবাসী। আওয়ামী লীগ নেতা কর্মীদের হত্যা ও মুক্তিযুদ্ধের পক্ষের সবার বাড়িঘর, শিল্প কারখানা, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে গোয়ালের গরু, পুকুরের মাছ, ক্ষেতের শস্য জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমাদের কোটি কোটি নেতাকর্মীদের বাড়িঘর লুটপাট করেছে। আওয়ামী লীগের কোটি কোটি নেতাকর্মী ঘর ছাড়া অর্ধাহারে অনাহারে দিন অতিবাহিত করছে। বাঙালির অবিসংবাদিত নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যে বর্বরোচিতভাবে চরমভাবে অপমানিত করেছে, এ যেন ৭১-এর বিজয়ী বাঙালি জাতির বিরুদ্ধে পরাজিতদের প্রতিশোধের উন্মাত্ততা। নেতাকর্মীদের উদ্দেশ্যে এই নেতা আরো বলেন, মনোবল হারাবেন না, যে যেখানে আছেন সেখানে থেকে এই নেতাকর্মীদের খোঁজ খবর রাখবেন। সভানেত্রী বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাহাড় সমান কষ্ট নিয়েও হিমালয় সমান মনোবলে অটুট আছেন। তার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত। এই আধার কেটে যাবে খুব শিগগিরই। সবার সুস্থতা ও নিরাপত্তার দোয়া কাম্য। বিবৃতির শেষ অংশে বিশেষ দ্রষ্টব্যে বলা হয়, ১ জুলাই থেকে এ পর্যন্ত আমাদের যে সকল নেতাকর্মী শুভানুধ্যায়ী সমর্থককে হত্যা করেছে এবং যাদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট ও আগুন দিয়েছে, তাদের তালিকা সহ গ্রেফতারকৃতদের তালিকা অতি সত্বর তৈরি করে নিজের কাছে রাখুন এবং এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। জনমত সৃষ্টির জন্য কাজ করুন। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর দলটির নেতাকর্মীরা আত্মগোপনে আছেন। এরপর থেকেই দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম এবং সভাপতি মণ্ডলীর সদস্য jahangir kabir nanak গণমাধ্যমে একাধিক বিবৃতি পাঠিয়েছেন। যদিও এসব বিবৃতি অফিসিয়াল না পাঠিয়ে তার একাধিক অনুসারীর মাধ্যমে গণমাধ্যম কর্মীদের হোয়াটসঅ্যাপ কিংবা Facebook মেসেঞ্জারে পাঠানো হয়। বন্ধুরা, সবার একটাই প্রশ্ন, jahangir kabir nanak কোথায় থেকে এই বিবৃতিগুলো দিচ্ছে? সে কি দেশেই আছে? দেশেই থাকলে তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আর এই বিবৃতিগুলো কেনই বা গণমাধ্যমে প্রচার করা হচ্ছে? যেহেতু তারা হচ্ছে গিয়ে যে মানবতা বিরোধী অপরাধ করেছে, গণহত্যা করেছে, তাদেরকে কেনই বা এই সুযোগগুলো দিচ্ছে গণমাধ্যম কর্মীরা? এই প্রশ্ন কিন্তু সবার মনে থেকেই যায়। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখো পরবর্তী খবর অন্য কোনো পরবর্তী সময় অন্য কোনো খবর নিয়ে। বন্ধুরা, এই খবরটা আপনাদেরকে জানিয়েছি ডেইলি ইত্তেফাকের সৌজন্যে। আমরা সবসময় অথেন্টিক সোর্স থেকে অথেন্টিক খবর প্রোভাইড করে থাকি, আমরা কোনো মিথ্যা, ভিত্তিহীন বা বানোয়াট বা গুজব তথ্য প্রচার করি না। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।